আই বাবা, তোমার যদি এই বাড়িতে ভালো না লাগে তাহলে এই বাড়িতে চলে যাইতে পারো।
কি জামুই তো গা বাপের বাড়িতে, এ বাড়িতে থাকার আমার ঠেকা পড়ছে, কারণ সারা দিন যে খুসায় খুসায় কথা কন, এইসব আমার কাছে বিরক্ত লাগে।
যারে বেশি গুরুত্ব দেওয়া হয় তার কাছে বিরক্তই লাগে।
আর চাচি ভাল লাগতেছে না গো, ছোট ছোট টেনশন করতে করতে মস্তিষ্কটা একবার নষ্ট হয়ে যাইতেছে। একটু বড় বড় টেনশন করা দরকার, জানি আরো মস্তিষ্ক নষ্ট হয়।
এ মানুষ ছোট ছোট টেনশন করে বাঁচে না, ও বড় বড় টেনশন করবে চা। এই বড় বড় কি কি টেনশন করবে চাস?
যেমন ধরো ভবিষ্যতে আমার কালা টাকা হবো, ওই কালা টাকা আমি কোন জায়গায় রাখবো, বা সেই টাকা দিয়ে বড় দেখে একটা প্রাইভেট কার কিনবো, ওই প্রাইভেট কারটা আমি কোন জায়গায় রাখবো, আবার ওই কালা টাকা দিয়েই বাংলাদেশের মাটিতে আমি চল্লিশ পঞ্চাশ তলা বিল্ডিং করবো। কিন্তু বাংলাদেশে তো মনে হয় এরকম মাটিই নাই যেখানে এত বড় বিল্ডিং তোলা যায়। যে এই ধরনের বড় বড় টেনশন করতে করতে আমি নিজেকে একেবারে শেষ করে দিতে চাই।
কয়াফা, আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তোর জামাইকে খালি তগ বাইতে নিয়ে হাস, আঙ্গ এদিকে নিয়ে হাস নাকি?
হুম,
আমরা এলা দেখলাম।
আমার জামাই রে ঘরের ভিতরে বন্দি করে রাখার পিছনে একটা কারণ আছে। মনে কর তোরা যদি আমার জামাই রে দেখবার যাস, আমার জামাই তো মনে করে হ্যান্ডসাম মানুষ, দেখে যদি দু একটা চোখ টিপ মারা দেস, তারপর তো আমার লস, ওর তো মন ঘুরে যাবো গা। আবার তোরা একটু দেখতে সুন্দরী মুন্দরী, আমার জামাইয়েরও একটু চারিত্রিক সমস্যা আছে, তখন তো সুন্দরী মাইয়া যদি ওর চোখে পড়ে আমার প্রতি ভালোবাসা কমে যাবো না, এই জন্য তোকে দেখতে দিনে। চাচি জানো আমার কপালটা না সেই খারাপ।
তুই কেমনে বুঝলি?
আচ্ছা মাইসে ঘুমায় ঘুমায় কি স্বপ্ন দেখে, বাড়ি করতাছে, গাড়ি কিনতাছে, কোটি কোটি টাকা পাইতাছে, সুখ আর সুখ। আর আমি কি স্বপ্ন দেখি জানো?
কি?
আমি আমার বিছানায় শুয়ে রইছি, রাত দুইটার সময় উপর থেকে সিলিং ফ্যানটা আমার চাপার উপরে পইরা আমার দাঁত পড়ে গেছে। আবার নদীতে গেছি গোসল করার জন্য, আটকা মাইরা কেটা জানি পা ধরে টান মারছে, পরে আমি ডুবে মরে গেছি গে। ও চাচি এত কথা বাড়ানোর কি দরকার কওছে, তোমার পোলা আর আমার বোন দুজন দুজনের ভালোবাসা বিয়া দিয়া দাও, তাই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
এটা কোনো দিনও সম্ভব না। আমার পুলার বিয়া অন্য হানো ঠিক করে ফেলাইছি।
এ চাচিরে তুমি কেমন কথা কইলা, অন্য মায়ের সাথে যদি তোমার পোলার বিয়া দিয়া দাও তাহলে আমার বোনের সাথে যে সম্পর্ক, ওই সম্পর্কের কি হইব?
এত চিন্তা করিস না, সম্পর্ক ঠিকই থাকবো। আমার পুলার যখন বাচ্চা কাচ্চা হবো তখন তোর বোনের আন্টি ডাকবো নি।
কেন খাড়ায় রে চোখে, খাড়ায় থেকে লাভ নাই, আমি ভাত খাবার যাবো না, খামু না, খাইতে পারি একটা শর্তে, আমার যদি আইফোন সতেরো প্রো ম্যাক্স কিনা দাও তাইলে খাম।
খাগা মা খাগা। কি শর্ত? দাম কত?
দাম বেশি না মা, মাত্র দুই লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, তুই ভাত খাগা, আমি বিথির কাছে টেহাই না কিনে দিতাস।
আচ্ছা।
ওই বিথি দুই হাজার টাকা দে তো।
দুই হাজার টাকাতে তুমি কি করবা?
আমার মাইয়া ভাত খাইতাস না, আরে মারছে দুই লাখ টাকা দিয়ে আইফোন কিনবো।
দুই হাজার টাকাতে আইফোন হবো নাকি?
আরে খাবারের মধ্যে বিষ মাখাই দিয়ে আইছি, ওই খাবার খায় মরে যাবো গা, পরে ওই দুই হাজার টাকা দিয়ে কাফনের কাপড় কিনে দাফন করবো।